অন্তর্বর্তীকালীন সরকারকে, ইউনূস সরকারকে বুঝতে হবে যে যে ডাইনিকে ছাত্র জনতা আন্দোলন করে উচ্ছেদ করে ভাগাইছে দেশ থেকে, পালাইতে বাধ্য হয়েছে, সে কি বসে থাকবে? তার জায়গায় মিস্টার XYZ হলেও কি বসে থাকতো? Because billions of billions of dollar তাদের হাতে, তারা বাইরে থেকে টাকা দিয়ে খেলবে, লোকাল যেগুলো পালাতে পারে না এদেরকে দিয়ে খেলছে। 4 মাস কিন্তু একটা হ্যাঁ উল্লেখযোগ্য সময়, তবে যে পরিমাণ গুম হয়েছে আর যে পরিমাণ, আমার বন্ধুই বললেন, আমি বলেছিলাম যে 400-র অধিক, হয়তো তার উপর 600 বা সামথিং, এতগুলা কেস এই যে কয়েকজন স্টাফ আছে
600 না, 1600 প্লাস, 15 দিন আগের খবর, 1600 প্লাস।
1600 প্লাস, বুঝলেন, এতগুলা কেস ইয়ে করে 4 মাসে সবকিছু রেডি করা আসলে সম্ভব না। হ্যাঁ, আমি ওই কমিশনের কেউ না, বাট সাধারণ জ্ঞানে যতটুকু আমি বুঝি যে এটা সম্ভব না, তবে তাদের আন্তরিক প্রচেষ্টা আছে, এটা আমি বিশ্বাস করি। হ্যাঁ, এটা হয়নি, তবে হবে। আর আমি আগের একটা কথায় ফেরত যাচ্ছি, আমার বন্ধুর যেটা বলেছিলেন যে এই যে সাক্ষী বা অভিযোগকারী বা পরিবার যারা আসে, এদেরকে সাপোর্ট দিতে হবে সরকারকে। আগে যখন আইসিটি হয়েছে, আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি, কত লাস্ট ফ্যাসিস্ট রেজিম যেটা করেছে, কত বাজেট ছিল, তাহলে ওই 5 জন বা 10 জন বা 15 জন যুদ্ধাপরাধীর জন্য যে বাজেট ছিল, তার তো কয়েকশো গুণ বাজেট এখানে হওয়া উচিত, কয়েক গুণ না, কয়েকশো গুণ দেওয়া উচিত। কতগুলা পরিবার, এই যে পরিবারগুলা আসে যায় কি করে, এর কারো পয়সা আছে? পরিবারগুলোকে ধ্বংস করে দিয়েছে। আমি আমার নিজেরটা দিয়েই তো বুঝি, আমার বন্ধুরটাই বুঝি, তাহলে বাকি মানুষগুলার অবস্থা কি করেছে তারা? তারা খাবার, তিন বেলা খাবার জোগাড় করারও পয়সা নেই, এরকম ফ্যামিলিও আছে। তাহলে কিভাবে তারা আসবে? এদেরকে তো সাপোর্ট দেওয়া সরকারের দায়িত্ব, দিতে হবে। কেন দিবে না? দিতে হবে, বাজেট অ্যালট করতে হবে এটার জন্য, যাতে এবং স্ট্রাকচার, ম্যান পাওয়ার আরো বাড়াতে হবে গুম কমিশনে প্রয়োজন বোধে, আইসিটিতেও বাড়াতে হবে, যাতে মানে একটা উল্লেখযোগ্য সময়ে, সঠিক সময়ে এই পরিমাণ কেসগুলা হ্যান্ডেল করতে পারে। সেজন্য আমি যদি কয়েকটা গদবাঁধা কয়েকটা স্টাফ দিয়ে রাখলাম, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা এই দেশ থেকে লুট হয়ে যেতে পারছে। আর ন্যায় প্রতিষ্ঠার জন্য, মানে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য কি আমরা বাজেট অ্যালট করতে পারি না? এখানে বাজেট অবশ্যই অ্যালট করতে হবে। কত টাকা লাগে, যত টাকা লাগে তত টাকা দিতে হবে, স্টাফিং করতে হবে, আরো ম্যান পাওয়ার দিতে হবে, এবং আরো এটাতে অ্যাটেনশন দিতে হবে সরকারকে, যাতে এদেরকে বিচারগুলো করে। 15 বছর, 15 বছরে এই ফ্যামিলিগুলার কি অবস্থা গেছে। এই যে মায়ের ডাকে তুলি, এই তুলির অনুষ্ঠানে তো আমি বহুবার গিয়েছি, সেই প্রেস ক্লাব থেকে শুরু করে ময়দানে, শাহবাগে, সব জায়গায় আমি গিয়েছি এদের অনুষ্ঠানে। আমি নিজে ওই মানববন্ধনগুলোতে ছিলাম, মায়ের ডাকা চোখের পানি ধরে রাখতে পারিনি, শহীদ মিনারে চোখের পানি আমি ধরে রাখতে পারিনি। এই তো সেদিনও 5ই আগস্ট পরও তো শহীদ মিনারে আমি গিয়েছি, তাই এই তুলির অনুষ্ঠান, ওই আমি তো চোখের পানি ধরে রাখতে পারিনি।
কঠিন, তার গেছে সেই বুঝে। আমি একজন ভুক্তভোগী, আমার বন্ধু একজন ভুক্তভোগী, আমরা বুঝি। আমি রক্ত দিয়েছি, আমি বুঝি রক্তের কি দাম। যারা বসে আছে চেয়ারে তারা বুঝে না, তাদের ভিতরে সেই চেতনা ঢুকে নাই। হবে। স্বাস্থ্য উপদেষ্টা বানাইছেন আপনি, ভালো কথা, সুন্দর। কয়দিন গেছে হসপিটালে কেউ বলতে পারবে? ওনার তো প্রথম এক মাস হাসপাতালে হাসপাতালে ঘোরা দরকার ছিল, চেয়ারে বসে কি করছেন?
এক
আর আমরা কে কার আগে কোন চেয়ার নিবে, কে প্রমোশন,
আমরা আমরা তো একদিনে দেখলাম উনাকে, সেদিনই তো উনি ধাওয়া খেয়ে আসলেন।
সে তো একদিন গেলেন, ধাওয়া খেয়ে আসলেন, তো ট্রেনে নেওয়া।
না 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 না, কর্নেল ফেরদৌস ধাওয়া খাইছে ঠিক আছে, পদত্যাগ করতে তো নিষেধ করেন নাই, পদত্যাগ করেন না কেন?
হ্যাঁ,
আপনি
কেন
পদত্যাগ করেনি হ্যাঁ, পদত্যাগ
অযোগ্য প্রমাণিত,
লজ্জা,
করেনি উনি।
পদত্যাগ করেন না কেন? একটা ইয়াং ছেলেকে দেন ওখানে দায়িত্বে, সব আমলা করবে।
ফাইজলামি। 2000 ছেলেপেলে ছাত্র জনতা রক্ত দিছে, যে আমি এবং আমার বন্ধু এখানে হাজির আছে, বন্ধু এবং আরো কয়েকজন অফিসার, আমরা ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগে 100 কত 101 বা ইয়ে সে ওয়ার্ডটা, ওটা আহতদের জন্য, ছাত্র আন্দোলন আহতদের জন্য ছিল, 30 জন আমরা দেখে এসেছি। দেখে আসার 4-5 দিন পরে একটা সিএনজি ড্রাইভার 3টা বাচ্চা নিয়ে অ্যাটেন্ডেন্স, সে কি খাবে, কই যাবে, কি করবে, তার 4-5 দিন পরে আমি শুনলাম ওই ড্রাইভারটা মারা গেছে। তাহলে অনেক ছেলে দেখে আসছি যাদের পায়ের রড ঢোকানো, অপারেশনের ডেটই আসেনি, তখন 21 দিন পার হয়ে গেছে।
হুম।
কেন ডাক্তার দেওয়া যায় না? আপনার যদি ডাক্তার না থাকে, একটা হসপিটালে নির্ভর করছেন কেন? ঢাকা শহরে প্রাইভেট হসপিটাল কম আছে, আপনি প্রত্যেকটা হসপিটালকে দায়িত্ব দিয়ে দেন, ভাগ ভাগ করে দেন রোগী বিভিন্ন জায়গায়, বিভিন্ন হাসপাতালে, আর্মির হাসপাতাল ব্যবহার করেন, পুলিশের হাসপাতাল ব্যবহার করেন। তাহলে প্ল্যানিং নাই। আর আপনি যোগ্য লোক না বসালে কোত্থেকে আপনি গতিশীলতা আসবে? আপনি বসায় রাখছেন 60 ঊর্ধ্ব 70 ঊর্ধ্ব লোকজন, আর বাড়ি থেকে ডেকে এনে পদায়ন করছেন vacancy. There are many capable people, patriots, hardcore, কঠিন সৎ লোকজন রয়েছে, আপনি তাদেরকে আনতে পারেন না? লোকজন দেখেন না? আর লোকজন যদি খুঁজে না পান আমাকে বলেন, আমি ফেরদৌস আজিজ লোক খুঁজে দিব। Yes, I will give. পারে না কি আবার? কই এই যে রাজনৈতিক প্ল্যাটফর্মগুলো
ওনারা তো চাচ্ছেন যে সংস্কারও করতে, আবার মানে কোন কিছু দৃশ্যমান কোন কিছু দেখাতেও পারছেন না। আবার সংস্কারও করতে চাচ্ছেন, তো সংস্কারের নামে অনেকদিন থাকতেও চাচ্ছেন।
হ্যাঁ না, এটা তো এই অন্তর্বর্তীকালীন সরকারকে, ইউনূস সরকারকে বুঝতে হবে যে যে ডাইনিকে ছাত্র জনতা আন্দোলন করে উচ্ছেদ করে ভাগাইছে দেশ থেকে, পালাইতে বাধ্য হয়েছে, সে কি বসে থাকবে? তার জায়গায় মিস্টার XYZ হলেও কি বসে থাকতো? Because billions of billions of dollar তাদের হাতে, তারা বাইরে থেকে টাকা দিয়ে খেলবে, লোকাল যেগুলো পালাতে পারে না এদেরকে দিয়ে খেলছে।
হুম।
আজকে এই প্রবলেম, কালকে ওই সনাতনদের মাঠে নামাচ্ছে, কালকে রিক্সাকে নামাচ্ছে, ইসকনকে নামাচ্ছে, আনসার লীগকে নামাচ্ছে, কি না করছে, আরো করবে সামনে, আরো করবে।
এখন যেমন ইসকনকে দিয়ে ইসকনকে
আপনি ওয়েট করেন, দেখেন আরো করবে। ও কি থামার?
এবং ভারতের সাথে এখন যে সম্পর্কটা তৈরি হয়েছে, মানে ভারতের সাথে সম্পর্ক তো তৈরি হয়নি, যে সম্পর্ক টানাপোড়েনের সম্পর্ক, সেটাও তো আওয়ামী লীগের পেছনে কলকাঠি নাড়ার কারণে।
হ্যাঁ, ভারত ভুল করছে।
আপা
ভারতের সাধারণ জনতা ভালো, ভারতের জনতা, জনগণের সাথে আমাদের কোনো শত্রুতা নাই।
হুম।
শত্রু পলিটিক্যাল গভর্নমেন্ট গুলাই এই পলিসি ইয়ে করে, তারা ওদের সাথে ম্যান টু ম্যান রিলেশন ভালো, অনেকেরই ভালো আছে, ভালো আছে। আমরা চাই একটা ভালো প্রতিবেশী চাই। আমরা তো কারো কাছে যাইনি খোঁচাইতে, বাংলাদেশ তো যায়নি, ওরাই তো করছে সব। ওরাই তো এই যে ফলস ফ্যাক্ট চেকিং এ ধরা পড়েছে সোশ্যাল মিডিয়াতে, তারা যে অনেক ফলস ই করেছে, ফলস ইনফরমেশন দিয়ে অনেক প্রপাগান্ডা করেছে, এটা ধরা পড়েছে। তারা যতটা আকাম কুকাম করেছে 5ই আগস্টের পর থেকে, জুডিশিয়াল কু করতে চাইলো, সবগুলোই তো ফেল করেছে, করবে ফেল। আর যারা যে চামচারা, পাছাটা চতুষ্পদ প্রাণীরা এখনো যারা চাচ্ছে, রাষ্ট্রযন্ত্রে বসে আছে তো এখনো কয়েক চারটা জেনারেল গিয়েছে মাত্র বাড়ি, আর বাকিগুলা কই?
হুম।
বাকি আমলারা কোথায়? কোথায়? পুলিশে এখনো আছে চামচা, এখনো আছে। আমি নাম বলতে পারি, এই মুহূর্তে আমি এখানে নাম বলবো না, আছে। এই যে বসায় রাখছেন এদেরকে, আদর করে খাওয়াচ্ছেন, এরা কি ভিতর থেকে কাজ করছে না? আর বাইরে আর ভিতরে মিলে তো কাজ করছে। এই সরকারকে তো কাজ করতে দিচ্ছে না, কিন্তু এই সরকারকে সেটা বুঝতে হবে, ময়লা পরিষ্কার করতে হবে। ময়লা পরিষ্কার না করলে সেই ঘরে বসবাসযোগ্য হয় না এবং আপনি শান্তিতে থাকতে পারবেন না। আপনাকে এরা কামড়াবে সবসময়। কেন? এই ছাত্র জনতা কাজ করেছে। একই 1 আগস্ট থেকে হোল নেশন রাস্তায় ছিল, আমি তো রাস্তায় ছিলাম, আমি জানি, পুরা দেশ সোশ্যাল মিডিয়াতে আমি মিনিট টু মিনিট ফলো করছি সবকিছু। তো কোথায় আপনি এটাকে খুব হালকাভাবে নিয়েছেন যে গদ বাঁধা এই করবো, এটা ইলেকশন করে দিয়ে চলে যাবো। No, you are not made for that. রক্ত এই জন্য দেই নাই, রক্ত তো আমি নিজেও দিয়েছি, আমি বলছি, ইয়েস আমি বলছি, এই জন্য রক্ত দেই নাই। আমার তো বউ বাচ্চা ছিল at the age of 62, আমি কেন মাঠে গেলাম? আমার দেশের জন্য গেলাম, আমার সন্তানদের জন্য গেলাম। আমি তো ঘরে বসে থাকতে পারতাম। Why did I? কেন গিয়েছি?
কিন্তু এখানে তো মানে না যারা রাজনীতিবিদরা তো এটা চিন্তা করছে সংস্কারের নামে টাইমটা নষ্ট হয় যদি, বা এখানে আবারও যদি কোনো অপশক্তি
আমার
না
মাথায় চেপে বসে।
না, ওনারও তো
আপা, আমি একটা কথা বল।
যেভাবে আওয়ামী লীগ ওত পেতে আছে।
জনগণ হচ্ছে একটা পণ্য, এই পণ্যটাকে সবাই বিক্রি করে খায় জনগণের জন্য, জনগণের চায়, জনগণ, জনগণ শব্দটা খুব বহুল ব্যবহৃত। এটা এইসব রাজনীতিবিদদের একটু থামতে বলেন, আমি শ্রদ্ধার সাথে বলবো থামতে বলেন। আজকে বলে ক্ষমা করে দিলাম, উনি ক্ষমা করে কে? আবার পরে আবার মডিফিকেশন দেয় না, আমার দলের উপর যা অত্যাচার হয়েছে। ওয়াই দলের ওই কর্মীটার মা যেহেতু তুলিয়াতে বসে আছে, তার বুকের জ্বলনি কি বন্ধ করতে পেরেছে? তাকে কি সে লিখিত দিয়েছিল ওই নেতাকে যে আমার ছেলেটা আমি মাফ করে দিলাম? উনি কিভাবে বলে ফেলেন? আর ইসলামে কি আছে, যার রক্ত যার পরিবার যার ইয়ে গেছে সে মাফ না করলে আর কোনো ইসলামেও নাই, মাফ পাবে না। তাহলে কিভাবে এই যদি হয় আমাদের স্ট্যান্ডার্ড আর নেতাদের নিয়ে, তাহলে খুবই দুঃখ। ছেড়ে দেন, বাচ্চাদের হাতে ছেড়ে দেন, ছাত্রদের হাতে ছেড়ে দেন। পরিষদে আপনি পরিষদে উপদেষ্টা ছাত্রদের বানান, 100% ছাত্রদের বানান ডক্টর ইউনূসকে রেখে। সমস্যা কোথায়? They will give better ideas and they can implement better. আমি প্রেস ক্লাবে কয়েকটা অনুষ্ঠানে গিয়েছি, একটা অনুষ্ঠানে কারা অর্গানাইজ করেছিল, 4টা 5টা জায়গা থেকে ইউনিভার্সিটি থেকে ছাত্ররা এসছে। তো ছাত্ররা যা বলল আমি থ খেয়ে গেলাম। আমরা বুড়ারা তাদের কাছে কিছু না, আমরা বুড়ারা মনে করি কি করবো। আবার কেউ কেউ আমাকে বলতে শুনেছি, এক সচিবকে, রিটায়ার্ড সচিবকে, আরেকটা অনুষ্ঠানে গিয়েছিলাম বাংলা একাডেমিতে, উনি বলেছেন ছাগল দিয়ে ধান মারানো যায় না। শুনেন, সে আবার একটা দলের উপদেষ্টা, কিন্তু আমি ওই অনুষ্ঠানে ছিলাম, ডে লং সেশন, রাওয়াত একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করে তারপরে আমি চলে গিয়েছি ওখানে। 3টা সেশন, আমি 4টা সেশন ছিল, 3টা সেশন। এই হচ্ছে আমাদের মন মানসিকতা। আমাদের এই বুড়াদের মন মানসিকতা দিয়ে হবে না, ছাত্র জনতাকে জেগে উঠতে হবে আমার মনে হচ্ছে আরেকবার। আর দ্বিতীয়বার ছাত্র জনতা জেগে উঠলে কোনো দাদা বাবুরা কোনো রাজনৈতিক দল রক্ষা পাবে না, এটুকু বলে দিতে পারি। Take it for sure, এভাবে হবে না। আর এই দেশ এভাবে চলতে দিবে না জনগণ, ভবিষ্যৎ জেনারেশন। আমি যা তাদের মুখে, তাদের যে অভিব্যক্তি আমি দেখেছি তাদের চোখে মুখে, তারা একটা বিপাকে পড়েছে এখন। মানুষ ভুলে গেছে। কি ভয়াবহ দিনগুলো ছিল ঢাকা শহরে, প্রতিটা জেলায় জেলায়, ঢাকা শহরে, চিটাগং শহরে, এইসব নরসিংদী, তারপর উত্তরা, সব বিভিন্ন জায়গায় হটস্পট, 8টা হটস্পট ছিল, ডেঞ্জারাস স্পট ছিল। এইগুলাতে দোকানপাট বন্ধ থাকতো, কি একটা ভয়াবহ চিত্র। 71-এ আমি ঢাকায়, আমার জন্ম ঢাকায়, আমি 71-এ ঢাকায় ছিলাম। 71-এও এরকম হয়নি। কোনো কুলাঙ্গার যদি বলে 71-এ এর চেয়ে বেশি ছিল, he is a bloody liar, he is a liar, damn liar. 71-ও হয়নি। নিজের দেশের মানুষকে নিজের রাষ্ট্র গুলি করছে, রাষ্ট্র হেলিকপ্টার থেকে গুলি করছে তার জনগণ, সে কি আমার রাষ্ট্রের কর্তা? মনে হচ্ছে যে বিদেশি অকুপাইড কোনো ফোর্স ই করে নিয়েছে, জনগণকে গুলি করছে। What is this sources? আমি তো মাঠে ছিলাম, আমি সেই 11 সাল থেকেই মাঠে। আমার বন্ধু তো দুইবার গুম হয়েছে, দুইবার জেলখানায় ছিল, হয়তো কি ডাল রুটি গরু মাংস কিছু খাইছে, বাট আমি তো দেখেছি, পথে ঘাটে হেঁটেছি, আমি দেখেছি। আমি 11 সাল থেকেই মাঠে। আমি কোনো রাজনৈতিক দলের সদস্য না, বাট আমি একজন দেশের নাগরিক হিসেবে প্রতিবার প্রতিটা বড় আন্দোলনে, সবগুলো আন্দোলনে আমি ঢাকায় মাঠে ছিলাম। যা হোক, এত আমি শর্ট করি, ধন্যবাদ।
জি।